আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone অনলাইন শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের পঞ্চম অধ্যায় থেকে আলোচনা শুরু করব। চলো আলোচনা শুরু করা যাক। বাংলাদেশ ও বাংলাদেশের নাগরিক। মানুষ অনেক আগে জন্ম নিলেও প্রাচীন পৃথিবীতে কোনো রাষ্ট্রের অস্তিত্ব ছিল না। মানে মানুষের জন্ম আগে থেকে ঠিক আছে, প্রাচীনকাল থেকে, কিন্তু তখন রাষ্ট্রের কোনো অস্তিত্ব পৃথিবীতে ছিল না, ছিল না কোনো নাগরিকত্বের ধারণা। একটা রাষ্ট্র ছিল না, রাষ্ট্র থাকলে সে দেশের নাগরিক হবে, তাহলে নাগরিকের চিন্তাও ছিল না। সময়ের পরিবর্তন ও বিভিন্ন ঘটনার মধ্যে দিয়ে পাঁচ থেকে ছয় হাজার বছর আগে নদী ও সমুদ্রের তীরে প্রাচীন কিছু নগর রাষ্ট্র গড়ে ওঠে। নাগরিকত্ব মানে কি, যে আমরা যে দেশে বাস করি আমরা ওই দেশের নাগরিক, এটা বোঝাইছে। আবার দেখো, সময়ের পরিবর্তনে ও বিভিন্ন ঘটনার মধ্যে দিয়ে পাঁচ থেকে ছয় হাজার বছর আগে নদী মানে নদীর কিনারায় অথবা সমুদ্রের তীরে প্রাচীন কিছু নগর রাষ্ট্র গড়ে ওঠে। মানে কি, কিছু শিল্প অট্টালিকা গড়ে ওঠে কোথায়? নগরের পাশে বা নদীর কিনারে। নগর রাষ্ট্র ব্যবস্থা থেকে প্রাচীনকালে রাষ্ট্রের ধারণার উৎপত্তি ঘটেছে। এই যে কোথায় ঘটেছে? নগর রাষ্ট্র ব্যবস্থা থেকেই প্রাচীনকালে রাষ্ট্রের ধারণার উৎপত্তি ঘটেছে। ধীরে ধীরে আধুনিক রাষ্ট্রের উদ্ভব হয়েছে। বর্তমান বিশ্বের জনসংখ্যা প্রায় আটশো কোটি। দেখো বলছে কি, ধীরে ধীরে আধুনিক রাষ্ট্র, আমরা যে বর্তমান রাষ্ট্র বাস করি এগুলো বলে আধুনিক রাষ্ট্র, এগুলো ধীরে ধীরে উদ্ভব হয়েছে। আবার একটা প্রশ্ন বলছে, বর্তমান বিশ্বের জনসংখ্যা প্রায় আটশো কোটি। বর্তমান বিশ্বের জনসংখ্যা কত? প্রায় আটশো কোটি। এই বিপুল জনসংখ্যার সবাই কোনো না কোনো রাষ্ট্রের অধিবাসী বা নাগরিক। যত যে আটশো কোটি জনসংখ্যা আছে প্রায়, সবাই কিন্তু কোনো না কোনো রাষ্ট্রের অধিবাসী বা নাগরিক। অধিবাসী মানে কি? নাগরিক আর অধিবাসী একই কথা। আমরা যে দেশে বাস করি আমরা সে দেশের নাগরিক অথবা অধিবাসী। যেমন আমরা সবাই বাংলাদেশ নামক রাষ্ট্রের অধিবাসী এবং নাগরিক। আমরা বাংলাদেশে বাস করি, এদেশের বোর্ডে ভোটার আইডি কার্ড আমরা ব্যবহার করি, তাহলে আমি জন্মগতভাবে কি বাংলাদেশের নাগরিক এবং অধিবাসী। রাষ্ট্র বলতে বোঝায় কীভাবে একটি রাষ্ট্র গঠিত হয়, নাগরিক বলতে কি বোঝায়, কীভাবে একটি দেশের নাগরিকত্ব লাভ করা যায়, এই অধ্যায়ে পাঠে সে সম্পর্কে আমরা জানব। এই অধ্যায় শেষে পাঠ শেষে মানে এই অধ্যায়ে পাঠ শেষে আমরা কি কি শিখবো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই জায়গাটুকু লিঙ্ক পরে নিবা। আমরা এখন পাঠ এক, রাষ্ট্রের ধারণা, রাষ্ট্র কীভাবে আসে, রাষ্ট্রের উৎপত্তি কীভাবে, এই বিষয়গুলো আমরা এখন বিস্তারিত জানব। খেয়াল করো, রাষ্ট্র হলো এমন একটি সংগঠন যার একটি নির্দিষ্ট ভূখণ্ড, জনসমষ্টি, সরকার ও সার্বভৌমত্ব সার্বভৌম ক্ষমতা আছে। প্রশ্ন আসবে, একটি নির্দিষ্ট রাষ্ট্রে একটি নির্দিষ্ট রাষ্ট্রের কয়টি গুণ থাকা দরকার? একটি নির্দিষ্ট রাষ্ট্রের চারটি গুণ থাকা আবশ্যক। খেয়াল করো, নির্দিষ্ট ভূখণ্ড, জনসমষ্টি, সরকার ও সার্বভৌম ক্ষমতা, এই চারটা রাষ্ট্রপ্রধান কয়টি? চারটি। পরীক্ষায় প্রশ্ন আসবে, রাষ্ট্রের প্রধান কয়টি? দেখো এখানে দেওয়া আছে, এই যে রাষ্ট্র, ঠিক আছে। রাষ্ট্রের প্রধান এক নম্বরে ভূখণ্ড, দুই নম্বরে জনসমষ্টি, তিন নম্বরে সরকার, চার নম্বরে সার্বভৌমত্ব। ঠিক আছে, পরীক্ষা আসবে রাষ্ট্রের প্রধান কয়টি? রাষ্ট্রের প্রধান চারটি। কি কি? ভূখণ্ড, জনসমষ্টি, সরকার, সার্বভৌমত্ব। ঠিক আছে, খেয়াল রাখবে কিন্তু, ভালো করে বুঝে পড়তে হবে। তাহলে বলা যায় রাষ্ট্র গঠনের চারটি উপাদান রয়েছে। ঠিক আছে, এটা আমি আগেই বলছি, রাষ্ট্র প্রধান চারটি। এগুলো হচ্ছে জনসমষ্টি, ভূখণ্ড, সরকার ও সার্বভৌমত্ব। যে কোনো একটি উপাদানের অভাবে রাষ্ট্র গঠিত হতে পারে না। খেয়াল করছো? এই যে চারটা উপাদান থাকলে রাষ্ট্র গঠিত হতে পারবে, যে কোনো একটা উপাদান না থাকলে রাষ্ট্র গঠিত হতে পারে না। এখন আমরা এই যে জনসমষ্টি পড়লাম, ভূখণ্ড পড়লাম, সরকার পড়লাম, সার্বভৌমত্ব পড়লাম, এগুলো কি, এগুলো সম্পর্কে আমরা বিস্তারিত এখন ব্যাখ্যা জানব। শুরুতে আছে এক নম্বরে জনসমষ্টি। রাষ্ট্রের অন্যতম প্রধান উপাদান কি? হলো জনসমষ্টি। এটা প্রশ্ন, রাষ্ট্রের প্রধান উপাদান কি? জনসমষ্টি। জনগণ হলো রাষ্ট্রের প্রাণ, এটা একটা প্রশ্ন। জনগণ কি? জনগণ হলো রাষ্ট্রের প্রাণ। মানে আবার প্রশ্ন আসতে পারে, এই যে একটা প্রশ্ন, জনসমষ্টি ছাড়া রাষ্ট্র গঠিত হতে পারে না। প্রশ্ন দিয়ে বলবে নিচের কোনটি ছাড়া রাষ্ট্র গঠিত হতে পারে না? জনসমষ্টি বা জনগণ ছাড়া রাষ্ট্র গঠিত হতে পারে না। খেয়াল রাখবে।
তবে রাষ্ট্রের জনসংখ্যা কত হবে তার কোনো নির্দিষ্ট সংখ্যা নেই। জনসংখ্যা থাকবে ঠিক আছে, কত কম বা বেশি হবে তাতে কোনো সমস্যা নেই। রাষ্ট্রের জনসংখ্যা কম হতে পারে, আবার বেশি হতে পারে। যেমন চীনের জনসংখ্যা একশো একচল্লিশ কোটি সাত লক্ষ দশ হাজার বর্তমানে কিন্তু এটা। অন্যদিকে স্যান মেরিনা একটা নাম, একটা রাষ্ট্র নামের একটি ছোট দেশের জনসংখ্যা তেত্রিশ হাজার আটশো ষাট মাত্র। দেখো স্যান মেরিনো কি, যে সান মেরিনো, সান মেরিনো একটা দেশের নাম, ছোট দেশ যার জনসংখ্যা কত? তেত্রিশ হাজার আটশো ষাট জন মাত্র। তাহলে খেয়াল রাখো, চীন একটা বিশাল জনবহুল দেশ, এখানে বর্তমানে একশো একচল্লিশ কোটি সাত লক্ষ দশ হাজার জনসংখ্যা বাস করে। আবার বলছে অন্যদিকে সান মেরিনো তা একটা দেশ, এখানে জনসংখ্যা আছে মাত্র তেত্রিশ হাজার আটশো ষাট জন। এবার আমরা জানবো দুই নম্বরে ভূখণ্ড। রাষ্ট্রের অপরিহার্য উপাদান হলো কি? নির্দিষ্ট ভূখণ্ড। রাষ্ট্রের অপরিহার্য উপাদান কি? নির্দিষ্ট ভূখণ্ড। ভূখণ্ড বলতে জল, স্থল ও তার উপরস্থিত আকাশসীমাকে বোঝায়। তবে ভূখণ্ডের আয়তন কতটুকু হবে তার কোনো নির্দিষ্ট পরিমাণ নেই। অর্থাৎ রাষ্ট্রের ভূখণ্ড আয়তনে অনেক বড় হতে পারে, আবার অনেক ছোট হতে পারে। যেমন ভারতের আয়তন প্রায় বত্রিশ লক্ষ সাতাশি হাজার দুইশো তেষট্টি বর্গ কিলোমিটার। ভারতের আয়তন বত্রিশ লক্ষ সাতাশি হাজার দুইশত তেষট্টি কিলোমিটার, খেয়াল রাখবা। অন্যদিকে সিঙ্গাপুর ও ভ্যাটিকান সিটির আয়তন যথাক্রমে প্রায় ছয়শো তিরানব্বই বর্গ কিলোমিটার ও শূন্য দশমিক আঠারো বর্গ কিলোমিটার। বোঝা গেল সিঙ্গাপুরের আয়তন ছয়শো তিরানব্বই বর্গ কিলোমিটার, আর যে ভ্যাটিকান সিটি আছে তার আয়তন মাত্র শূন্য দশমিক এক আট বর্গ কিলোমিটার। চিন্তা করছো, সিঙ্গাপুর ও ভ্যাটিকান নগরকেন্দ্রিক রাষ্ট্র, ওই যে নদীর কিনারায়, এজন্য কি নগরকেন্দ্রিক মানে কি শহরকেন্দ্রিক, এজন্য এগুলো ছোট রাষ্ট্র। মানে বর্তমান বিশ্বের পৃথিবীর সবচেয়ে ছোট রাষ্ট্রের নাম কি? Vatican City.
এবার আমরা জানবো তিন নম্বরে সরকার। রাষ্ট্র গঠনের আরেকটি অন্যতম উপাদান হলো কি? সরকার। সরকারের মাধ্যমে রাষ্ট্রের সকল কাজ পরিচালিত হয়। রাষ্ট্রের শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য সরকার আইন প্রণয়ন করে এবং আইন অনুযায়ী জনগণকে পরিচালনা করে। জনগণ সরকারের সকল বৈধ আদেশ মেনে চলে এবং সরকারের প্রতি আনুগত্য প্রকাশ করে। ঠিক আছে, জনগণ সরকারের সকল আদেশ মানে বৈধ আদেশ মেনে চলে, যেগুলো মানবতামূলক এবং জনগণের উপকারী, রাষ্ট্রের জন্য উপকারী, ওগুলোকে বলে বৈধ আইন। এবং সরকারের প্রতি আনুগত্য প্রকাশ করে, সরকারের যে আইনের প্রতি সহমর্মিতা প্রকাশ করে, এটা বলছে। আবার দেখো তিন নম্বরে সার্বভৌমত্ব। রাষ্ট্র গঠনের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হলো কি? সার্বভৌমত্ব। খেয়াল করছো? রাষ্ট্র গঠনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানে কি? তাহলে বোঝা গেল এক নম্বর উপাদান কোনটি? সার্বভৌমত্ব। চিন্তা করে দেখো যে বলা আছে জনসমষ্টি, ভূখণ্ড, সরকার, সার্বভৌমত্ব। এখন আমার জায়গা নেই, আমি সার্বভৌম করবো কোথায়? আমার সার্বভৌমত্ব মানে কি? ওই ভূখণ্ডের কাছাকাছি বোঝায়। আগে থাকতে হবে কি? সার্বভৌমত্ব। আবার কি বলছে? এই ক্ষমতা বলে রাষ্ট্র তার অভ্যন্তরে যে কাউকে যে কোনো নির্দেশ দিতে পারে, তাকে সে আদেশ পালনে বাধ্য করতে পারে। সার্বভৌমত্বের কারণে রাষ্ট্র অন্য কোনো আদেশ বা শক্তির নিয়ন্ত্রণ থেকে মুক্ত থাকে। সার্বভৌমত্বের কারণে রাষ্ট্র অন্য কোনো আদেশ বা অন্য কোনো দেশ অন্য কোনো দেশ বা শক্তির নিয়ন্ত্রণ থেকে কি মুক্ত থাকে, চাইলে অন্য কেউ নিয়ন্ত্রণ করতে পারে না। মানে যেমন কি বিদেশের অন্য কোনো দেশ আমাদের বাংলাদেশের প্রতি মানে কি ক্ষমতা প্রয়োগ করতে পারে না, কারণ আমাদের নির্দিষ্ট ভূখণ্ড আছে, সরকার আছে, জনগোষ্ঠী আছে, আমরা আমাদের মতো চলবো। কাজ ঢাকা ও লন্ডনকে রাষ্ট্র বলা যাবে কি না সবারদের সঙ্গে মানে সবারদের সঙ্গে দলগতভাবে আলোচনা করে উপস্থাপন করা। হ্যাঁ, বলা যাবে। এই গল্পটা পড়লেই আজকের মানে নিজের মতো করে বলে লিখতে পারবো, যদিও আলাদা ভিডিওর মাধ্যমে আমরা তোমাদেরকে এগুলো শিখিয়ে দেবো পর্যায়ক্রমে। পার্ট দুই, রাষ্ট্র হিসেবে বাংলাদেশ। বাংলাদেশ একটি স্বাধীন দেশ ও সার্বভৌম রাষ্ট্র। কি বলছে? বাংলাদেশ একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র। একটা বহু নির্বাচনী প্রশ্ন আসতে পারে, অথবা শূন্যতার আসতে পারে, অথবা এক মার্কের প্রশ্ন আসতে পারে ক নম্বরে। বাংলাদেশ একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর মহান মুক্তিযুদ্ধ ও রক্তক্ষয়ী সংগ্রামের মাধ্যমে বাংলাদেশ বিশ্বের বুকে একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে, মানে নতুন রাষ্ট্র হিসেবে জন্মগ্রহণ করে। কত সালে? উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর। একটি রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হওয়ার জন্য যেসব যেসব উপাদান দরকার তার সবগুলি বাংলাদেশের রয়েছে। বাংলাদেশের রাষ্ট্রের উপাদানগুলো সম্পর্কে সংক্ষেপে আমরা জেনে নেই। জনগোষ্ঠী। বাংলাদেশের জনসংখ্যা বিশাল। এর সংখ্যা বর্তমানে ষোলো কোটি আটানব্বই লক্ষ আঠাশ হাজার নয়শো এগারো জন দুই হাজার বাইশের আদমশুমারি অনুযায়ী। পরীক্ষায় প্রশ্ন আসবে, দুই হাজার বাইশের আদমশুমারি অনুযায়ী বর্তমানে বাংলাদেশের জনসংখ্যা কত? মানে কি ষোলো কোটি আটানব্বই লক্ষ আঠাশ হাজার নয়শো এগারো জন। ঠিক আছে, পরীক্ষা প্রশ্ন আসলে কিন্তু এই আদমশুমারি অনুযায়ী আসবে, এখানকার বর্তমান কোনো মানে বর্তমান কোনো হিসাব অনুযায়ী আসবে না। পরীক্ষা প্রশ্নগুলো এই আদমশুমারি অনুযায়ী করবে। বাংলাদেশের জনসংখ্যা প্রায় অর্ধেক নারী এবং অর্ধেক পুরুষ, মানে জনসংখ্যার অনুপাত ফিফটি ফিফটি, একশো জনের মধ্যে পঞ্চাশ জন নারী আর পঞ্চাশ জন পুরুষ, এ বুঝেছে আর কি। জনসংখ্যার একটি বিরাট অংশ শিশু। জনসংখ্যার দিক থেকে বাংলাদেশ বিশ্বের অষ্টম জনবহুল রাষ্ট্র। গুরুত্বপূর্ণ এবং চমৎকার প্রশ্ন, খেয়াল করো। জনসংখ্যার দিক থেকে বাংলাদেশ বিশ্বের অষ্টম জনবহুল রাষ্ট্র, ঠিক আছে, চমৎকার একটা প্রশ্ন। জনসংখ্যার দিক থেকে বিশ্বে বাংলাদেশের অবস্থান কত বা কততম রাষ্ট্র? উত্তর হবে কি, জনসংখ্যার দিক থেকে বাংলাদেশ বিশ্বের অষ্টম জনবহুল রাষ্ট্র, মানে কি জনসংখ্যার দিক থেকে অষ্টম। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আলোচনা এই পর্যন্ত ছিল। তোমরা এই সুন্দর ক্লাসটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। এরই সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজে পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। ভালো থাকো, আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।